এই ছোট মানুষকে কি শাস্তি দেয়া যায় বলেন? আমি জাস্ট ন্যানো সেকেন্ডও লাগছে না তার, ফেলে দিছে, এটা ভেঙে গেছে। আমার যে কি প্রিয় ছিল এটা, এখন আবার ওইখানে চলে গেছো। আমি তোমাকে এখন কি করব? Oh my God! কাচকি আর হচ্ছে লাল শাক আমি খেয়ে ফেলছি, খুবই মজা হয়েছে। জুথি, নুহাস ওদেরকে বলছি আসতে, সেজন্য দেখা যায়। টাটা। আব্বা। পাপা না, আব্বা। বাপরা কিভাবে ট্রিট করে দেখছে, গেছে চিপস চাইতে, সে কিভাবে দিয়ে দেয়। কি মুরগি? হ্যাঁ, এ কি মুরগির বাচ্চা? খুব বোকা হয়েছে গো, ড্যাডি এরকম করছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। এই যে আমাদের সকাল কিন্তু শুরু হয়ে গেছে, আর দুষ্টুর দুষ্টামিও শুরু হয়ে গেছে। ওহো, পুড়ে গেছে। অবশ্য এটা পুড়ে গেলেও ভালো। দুই দিন এত গরম ছিল, কি বলবো, আর আজকেই দেখেন হঠাৎ করে আবার ঠান্ডা পড়ে গেছে। সেজন্য এখানে মানুষ বেশি অসুস্থ হয়, গরম ঠান্ডা একটা মানে ওয়েদারটা স্টিল থাকে না। আমি কাজ করতেছিলাম আর এসেই হাজির। মাম্মিকে কিভাবে ডিস্টার্ব করা যায়। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? দেখি দেখি। আগে বের করে তারপর ডামিটা দেন। কাঁচা আলু খেয়ে শক্তি হবে। নিজের খাবার তো খাও না। ঘুম থেকে উঠে শান্তি নাই। কিচেনে আসলেই যে কত কাজ। ডিশওয়াশার রাতে দিয়ে দিছিলাম। খুব পছন্দ এই জায়গা। আকসা, আলিজে, তার। ও নো, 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 ভেঙে যাবে আম্মু। এই ছোট মানুষকে কি শাস্তি দেয়া যায় বলেন? আমি জাস্ট ন্যানো সেকেন্ডও লাগছে না তার, ফেলে দিছে, এটা ভেঙে গেছে। আমার যে কি প্রিয় ছিল এটা, এখন আবার ওইখানে চলে গেছো। আমি তোমাকে এখন কি করব? Oh my God, oh my God, no! আমার কি যে পছন্দের ছিল এই সেটটা। একটা ভাঙছে হচ্ছে হ্যাপি, আর এই যে সেকেন্ডটা হচ্ছে সে। আহারে, মায়া লাগতেছে, প্লেটটা কি সুন্দর ছিল। বেশি দুষ্ট হয়ে গেছো তুমি।
ছাড়ো বিড়াল, নো। কি তুর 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 করে। মাম্মির অনেক রাগ হইতেছে, অনেক রাগ। আবার মোজাও খুলে ফেলছে। এই যে, এই যে, আমি সবার সামনে, এই যে তোমাকে শাস্তি, কি শাস্তি দেয়া যায় আপনারাই বলবেন, তার শাস্তির ব্যবস্থা করতে হবে। অনেক রাগ হইছি আমি, অনেক রাগ হইছি। তুমি এটা কেন ফেলছো? কেন ফেলছো? তুমি বেশি দুষ্ট হইছো। দুপুরের রান্না বান্নার ব্যবস্থা করতেছি। যদিও রান্না করতে ভালো লাগে না, তারপর কি করার, রান্না তো করতেই হবে। গতকালকে ভাবির বাসা থেকে নিয়ে আসছিলাম ফ্রেশ লাল শাক, সেটাই আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। শাক ভাজি থেকে কারিটাই বেশি মজা লাগে আমার কাছে। আর দুইটা চিকেন নিয়েছি, স্কিনটা তুলতে ভুলে গেছিল লাস্ট টাইম, সেজন্য একটু টাফ রান্না করতে। তারপরেও শেষ, এটাই লাস্ট 20টা চিকেনের, আজকে লাস্ট। আর এই যে ঈশানের জন্য বসাই দিচ্ছি, এখানে হচ্ছে সুইট পটেটো আছে, ক্যারট আছে, তারপর একটু রাইস দিয়েছি আর জাস্ট নর্মাল পটেটো দিয়েছি। এটা হচ্ছে তার লাঞ্চ, খুব পছন্দ করে মাশাআল্লাহ। বাপরা কিভাবে ট্রিট করে দেখছে, গেছে চিপস চাইতে, সে কিভাবে দিয়ে দেয়। কি মুরগি? হ্যাঁ, এ কি মুরগির বাচ্চা? খুব বোকা হয়েছে গো, ড্যাডি এরকম করছে। হ্যাঁ, ড্যাডিরও শাস্তি হবে আজকে। আল্লাহ, এখানে ফেলছে যেন, এভাবে ফেলছে কারণ ম্যাটটাতে যেন বসে না, বসবে না, ঘুরে ফিরে সেই ফ্লোরেই বসবে। তোমার ড্যাডি তোমাকে এভাবে ট্রিট করছে।
Yummy? Chips তো লাইক করে।
হ্যাঁ, চিপস অনেক পছন্দ তার। না, নিজের খাবার বাদে সবই পছন্দ। যেগুলো অল্প অল্প খাই, হ্যাঁ, সেগুলো খুব পছন্দ।
রান্না করি, নাচতেছি, খাইতেছি, গাইতেছি, আর কিছু? আরামে আছি। ও, অনেক আরামে আছি। রান্না যে আরাম। ছেলেরা মনে করে রান্নাটা অনেক ইজি, বাচ্চারা খায় অনেক কষ্ট। এখানে রান্নাটা হয়ে গেছে, এখন ব্লেন্ড করে ফেলবো। লাল শাক সুন্দর করে কুটে নিচ্ছি। আজকে তোমার জন্য লাল শাক রান্না করতেছি, মামুনের খুবই পছন্দ। আপু, আপু আসতেছে। এই যে, এই যে, যাও, যাও, যাও। আপু, ডামিটা মুখে দিয়ে দেয়। আপু আসলে অনেক কথা বলতে চায়। আপু, টাটা, টাটা। এখানে কাকে দেখা যায়? টাটা। আব্বা, পাপা না, আব্বা। দাদা, দাদা। আমি বাবা শিখাই, সে দাদাই বলে। আপু আসবে, আপু। রাদিয়ার উপরে এখন চলে আসবে। ও, আপু আসছে, আপু আসছে, আপুর কণ্ঠ শোনা যাচ্ছে। High.
Hi, Catty. Why is Isha doing that?
তোমার ইয়ে কোথায়? জাম্পার আনছো?
Mm-hmm. It's in my bag.
Okay. Tata. Tata. কি বাতাস বাইরে। Radu, how was your day?
Good.
Good. আসো, আসো, আসো। মাশাআল্লাহ, সে সবই পারে।
Money.
কিছু করা লাগতো না, করছি।
লাল শাক কারিটা দেখতেই সুন্দর লাগে, খাইতে তো আরো বেশি মজা লাগবে না? এগুলো ফ্রেশ তো ভালো লাগবে। জিসা দিয়ে দিছে কালকে, একদম কম হয়ে যাবে। দাঁড়াও, আমি একটা নাড়া দেই।
কি দিয়ে রান্না করছো?
চিংড়ি, লাল শাকটা চিংড়ি দিয়ে রান্না করতে। আমাদের এখানে অবশ্য ছোট চিংড়ি এত পাওয়া যায় না, সেজন্য বড় চিংড়িগুলাকে ছোট করছি আর কি। এই যে আস্তে আস্তে এটা মিশে যাবে। লাল শাক রান্না করতে বেশি একটা সময় লাগে না, 10 মিনিটসের ভিতরেই সব কিছু হয়ে যায়। আর যেহেতু একদমই কচি ছিল সেজন্য তাড়াতাড়ি হয়ে গেছে। কেচকি মাছ রান্না করতেছি, জিসা দিয়ে দিছিল, খুবই সুন্দর বড় বড়, একদম ময়লা নেই। কি বিড়াল? কাচকি মাছ কিন্তু রান্না খুবই ইজি, বাছতেই যা কষ্ট, এখন নিজে নিজেই হয়ে যাবে। ঢেকে দিলাম। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো একটু পর। কাচকি আর হচ্ছে লাল শাক আমি খেয়ে ফেলছি, খুবই মজা হয়েছে। জুথি নুহাস ওদেরকে বলছে আসতে, সেজন্য রাখলাম। আর রুফি আসতেছে, রুফিকেও রাইস মেখে দিয়েছি চিকেন দিয়ে, নিজে নিজে খেয়ে ফেলবে। তোমার rice ready?
Rice ready.
Yes baby.
Thank you.
এই রাদু।
Yes, mommy.
Radu Moni.
Yes, mommy.
Rufi Moni.
<laughs>